হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই প্রতিবন্ধী ভাইটার UDID card হয়নি, মানে অনলাইন সার্টিফিকেট হয়নি, তো যোগাযোগ করেছিল, তো বললাম কোথা থেকে হবে। তো ভিডিওগুলো, প্রতিবন্ধী ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দবাবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন। আর প্রতিবন্ধী ভাই বোনদের যারা UDID card হয়নি যোগাযোগ করবেন, ট্রেনে কার্ড হয়নি যোগাযোগ করবেন, হাতে যার ভাতা হয়নি যোগাযোগ করবেন, সার্টিফিকেট আছে ভাতা হয়নি, যারা ভাতা হয়তো বন্ধ হয়ে গেছে যোগাযোগ করবেন। প্রতিবন্ধীর ভাই বোনদের যে কোনো সমস্যায় থাকলে একটু ফোন করে জেনে নেবেন। নয়মৌজা প্রতিবন্ধী উন্নয়ন সমিতি, তো ফোন করে জানবেন, আপনার সব কথা বলে দেবো কোথা থেকে হবে না হবে, একটু ফোন করে জেনে নেবেন। আর যাদের লাঠি উঠি লাগলে যোগাযোগ করবেন, গাড়ি লাগলে যোগাযোগ করবেন, চেষ্টা করবো দেওয়ার। ঠিক আছে, ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দবাবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিওগুলো পাবেন, নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো, আপডেট করবো, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর প্রতিবন্ধী ভাই বোনদের যে কোনো সমস্যা থাকলে একটু ফোন করে জেনে নেবেন। নয়মৌজা প্রতিবন্ধী উন্নয়ন সমিতিতে বেল আইকন দবাবেন, পাশে থাকবেন।